প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন ও রাজনৈতিক বিশ্লেষক pinaki bhattacharya দেশে ফিরছেন, এমন গুঞ্জন শোনা যাচ্ছে হঠাৎ করে। উত্তপ্ত রাজনীতির ময়দানে এমন গুঞ্জনে নতুন করে আলোচনায় সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। বর্তমানে যুক্তরাষ্ট্রে থাকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন সম্প্রতি তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে উল্লেখ করেন, আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে, খেলার মাঠে ইনশাল্লাহ। তার এই পোস্ট ঘিরে শুরু হয় নানা গুঞ্জন। তবে কি সত্যিই তিনি দেশে ফিরছেন? ফেসবুক পোস্টে ইলিয়াস হোসেন লিখেছেন, দু হাজার তেরো চোদ্দ সালের কথা, সারা দেশে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছিল, বিএনপি জামায়াত নিষিদ্ধ দলের পর্যায়ে চলে গিয়েছিল। যৌথ অভিযানের নামে সারা দেশে চিরুনি অভিযান চালিয়ে পাখির মতো গুলি করে মারা হতো ছাত্রদল ছাত্রশিবিরের নেতাকর্মীদের। পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে তাদেরকে মারলে যেন কোনো বিচার নেই। হরতাল অবরোধের কথা উল্লেখ করে তিনি লেখেন, হরতাল অবরোধের ডাক দিলেই সড়কের মোড়ে মোড়ে আওয়ামী সন্ত্রাসীদের সশস্ত্র মহড়া চলত। মাঝে মধ্যে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা পিটিয়ে মেরেছে পিকেটারদের। সেই পরিস্থিতিতেও বিএনপি জামায়াতের সমর্থনে ঝটিকা মিছিল হতো, পিকেটিং হতো, আর আওয়ামী লীগের নেতারা পুলিশি পাহারায় হুমকি দিত খেলা হবে। পুলিশ এখন গুলি করে না, বিজিবির টহল নেই। তারপরেও তাদের আব্বার বাড়ি সাধারণ মানুষ গিয়ে মাটিতে মিশিয়ে দিল। অথচ গোটা শহরে একটা ছোট মিছিল করার সাহস করতে পারল না দলের কোনো পর্যায়ের অঙ্গ সংগঠন। তারাই আবার আমাদের সাহস শেখাতে আসে। ইলিয়াস হোসাইন তার পোস্টে আরও লেখেন, আর খেলতে চাইলে দেশে আয়, আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে, খেলার মাঠে ইনশাল্লাহ। অপরদিকে ফ্রান্সে দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক আশ্রয়ে আছেন রাজনৈতিক বিশ্লেষক pinaki bhattacharya. ফ্রান্সে তার রিফিউজি স্ট্যাটাস থাকায় তিনি বাংলাদেশে ফিরতে পারছেন না বলে জানিয়েছেন নিজেই। একটি ভিডিওতে তিনি বলেছেন, ফরাসি নাগরিকত্ব না পাওয়া পর্যন্ত দেশে ফেরা সম্ভব নয়। তবে ইলিয়াস হোসাইনের পোস্টে আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি বলতে নেটিজেনরা ধারণা করছেন দেশে একা ফিরছেন না প্রবাসী থাকা সাংবাদিক ইলিয়াস হোসাইন, তার সাথে pinaki bhattacharya দেশে ফিরতে পারেন। ইলিয়াস হোসাইন ও পিনাকি ভট্টাচার্যের দেশে ফেরার বিষয়ে সাম্প্রতিক মন্তব্যগুলো যে রাজনৈতিক মহলে নতুন আলোচনা তৈরি করেছে তাতে সন্দেহ নেই। আপনি কি মনে করেন তারা কি সত্যিই দেশে ফিরবেন? জানাতে পারেন আপনার মতামত।